হঠাৎ করে নির্বাচনী রাজনীতি অন্যদিকে বাঁক খেতে শুরু করেছে। খবরের শিরোনাম হচ্ছে এই, সমঝোতার আলোচনার মধ্যে ঢাকা দশ আসনের ভোটার হচ্ছেন উপদেষ্টা আসিফ মাহমুদ। খেয়াল করেন, আসিফ মাহমুদকে নিয়ে যে বিতর্ক সেটা হচ্ছে মুরাদনগর, কুমিল্লার মুরাদনগরে, যেখানে কায়কোবাদ, মোফাজ্জল হোসেন চৌধুরী কায়কোবাদ হলো প্রার্থী, সেখানে নিয়ে অনেক ঘটনা ঘটেছে। তারপরে দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়রের দায়িত্ব নিয়ে ইশরাকের সাথেও অনেক রকম তিক্ততা, কিন্তু শেষ পর্যন্ত বৃহত্তর স্বার্থে, যেহেতু বিএনপি জুলাই গণঅভ্যুত্থানের ইতিমধ্যে মুগ্ধর ভাই স্নিগ্ধকে দলে নিয়েছে, তারপরে শহীদ যারা হয়েছেন তাদের স্বজনদের সাথে বৈঠক করেছে, ফলে বিএনপি অনেক বেশি চাওয়া যে জুলাই আন্দোলনের সাথে যারা যুক্ত ছিল হাসিনার পতনের আন্দোলনে, সেই শক্তিকে তাদের সাথে যুক্ত করা। সেই যুক্ত করার আলোচনা চলছে। মাঝে মধ্যেই দেখা যাচ্ছে যে এনসিপি আলাদা নির্বাচন করবে, আসন ভাগাভাগির আলোচনা জামাতের সাথেও করছে, জামাতও কথা বলছে। এনসিপি কে দশ থেকে বারোটি আসন দেওয়ার প্রস্তাব দেওয়া হয়েছে। এই আলোচনাগুলো যখন চলছে, যখন কোনো শেষ নেই, কখনো কখনো এনসিপি নেতারা ইঙ্গিত দিচ্ছেন যে সংস্কার যারা এগিয়ে নেবে তাদের সঙ্গে থাকবে। ঠিক সেই সময় খবরটা হলো এই যে ঢাকা দশ, ঢাকা দশের গুরুত্বপূর্ণ এলাকাগুলো খেয়াল করেন, ধানমন্ডি, নিউ মার্কেট, কলাবাগান, হাজারীবাগ, অর্থাৎ এই ঢাকা বিশ্ববিদ্যালয় এবং আশেপাশের সমস্ত এলাকা যেটা আন্দোলনের কেন্দ্রবিন্দু ছিল, সেই আন্দোলনের জায়গায় আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার নাম আসছে। কারণ এই এখানে তাদের আন্দোলনের যে অবস্থানটা ছিল খুব দৃশ্যমান। এই জায়গায় যদি বিএনপি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার সাথে সমঝোতার মধ্য দিয়ে আসনটা দেয়, তাহলে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার জন্য ভালো হবে। মুরাদনগর কায়কোবাদের ওই অঞ্চলটা আসলে কায়কোবাদেরই, এটা মুরাদনগরে যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া দেবে না এবং বিএনপিও হয়তো এটা ছাড় দেবে না। ফলে হয়তো ভেতরে ভেতরে আলাপ আলোচনার মধ্য দিয়ে ঢাকা দশ আসনটা ব্যাপারে একটা সমঝোতা হয়েছে, তারই অংশ হিসাবে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ভোটার হয়েছে। এর আগে মুরাদনগর উপজেলা নিয়ে গঠিত কুমিল্লা তিন আসনের ভোটার ছিলেন উপদেষ্টা আসিফ মাহমুদ। এই যে পরিবর্তন করলেন, এই পরিবর্তনটা ইঙ্গিতপূর্ণ। তার মানে মুরাদনগরের আসনটা ছেড়ে দিচ্ছে ঢাকা দশ আসনের বিনিময়ে, এটা বলাই যায়। এই আসন থেকে তিনি নির্বাচন করতে পারেন এমন আলোচনা শোনা গিয়েছিল। সম্প্রতি গুঞ্জন তৈরি হয় বিএনপির সঙ্গে আসন সমঝোতা হলে সরকার থেকে পদত্যাগ করে ঢাকা দশ আসনে নির্বাচন করতে পারেন আসিফ মাহমুদ। বিএনপি এই আসনে প্রার্থী ঘোষণা না করায় গুঞ্জন আরো জোরালো হয়, যেহেতু এই আসনে বিএনপি এখনো কোনো প্রার্থী ঘোষণা করেনি। এখন আসিফ মাহমুদের এই আসনের ভোটার হতে যাওয়ার মধ্য দিয়ে গুঞ্জনটি আরো পাকাপোক্ত হচ্ছে। তার মানে শেখ রবিউল বিগত সময় যিনি নির্বাচন করেছেন দুই হাজার আঠারোতে, তার কপালটা পুড়লো আর কি, তার আর সম্ভাবনা থাকলো না। সম্ভাবনা না থাকলেও যেহেতু ঐক্যের স্বার্থে অনেককে এইভাবে বলি দিতে হবে, সেটা বিএনপি জানে বলেই তেষট্টিটা আসন ফাঁকা রেখেছে শরিকদের জন্য। জামাত ইসলামী অলরেডি এই আসনে ঢাকা দশ আসনে প্রার্থী ঘোষণা করেছে। জামাতের প্রার্থী সুপ্রিম কোর্টের আইনজীবী জসিমউদ্দিন সরকার। এখন কেন এই মানে এখানে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে দেওয়া হচ্ছে, সেখানে বলা হচ্ছে জুলাই গণঅভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সম্মুখ সারির অন্যতম সমন্বয়ক ছিলেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। আন্দোলনের সময় কমপ্লিট শাটডাউন কর্মসূচি ঘোষণা করেছিলেন। আন্দোলনের সময় কমপ্লিট শাটডাউনের কর্মসূচি ঘোষণা করেছিলেন। অভ্যুত্থানের সর্বশেষ কর্মসূচি ছয়ই আগস্টের পরিবর্তে পাঁচই আগস্ট আনার বিষয়টি তিনি ফেসবুকে পোস্ট করেছিলেন। সব মিলিয়ে জুলাই অভ্যুত্থানের অন্যতম নেতা হিসেবে ব্যাপক আলোচিত হন আসিফ মাহমুদ। অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর গত বছরের আটই আগস্ট গঠিত অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদে স্থান পান কুমিল্লার ছেলে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। কিন্তু আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে নিয়ে অনেক বিতর্ক আছে। তার কুমিল্লায় বরাদ্দ, তার নিজের নির্বাচনী এলাকার বরাদ্দ, হাসনাত আবদুল্লাহর জন্য বরাদ্দ, এইগুলো নিয়ে কিন্তু যথেষ্ট বিতর্ক আছে। এখন এই বিতর্ক সত্ত্বেও ক্ষমতার রাজনীতি বড় নিষ্ঠুর বা মানে এর এত বৈচিত্র্য থাকে যেটা আসলে আদর্শের আদর্শিক অবস্থান থেকে মানে বিচার করা যায় না। সে কারণে দেখেন যে অতীতে জাতীয় পার্টির সাথে সমঝোতা হয়েছে, জামাতের সাথে সমঝোতা হয়েছে, ফলে এনসিপির সাথে সমঝোতা মানে হওয়াটা অস্বাভাবিক না, এবং হয়তো এটাই কাঙ্ক্ষিত। বিএনপি হয়তো সেই দিকে এগোচ্ছে। দর্শক।
বাংলাদেশের বাবাদের কোন প্রতীক আছে? বাংলাদেশের বিটিদের কোন প্রতীক আছে? বাংলাদেশের বেটাদের কোন প্রতীক আছে? কোন সে প্রতীক? আরো জোরে, জোর হলো না। হাতের তালি, মুখে কথা, জোরসে বলো। পেছন থেকে বামের দিকে কেউ বলে না, বলতে হবে। জিতবে এবার, জিততে হবে। নবীনগর মায়ের প্রতীক, বাবার প্রতীক, আমার প্রতীক, তোমার প্রতীক। হাতের তালি, মুখে কথা, জিতবে এবার, জিততে হবে। ধানের শীষ জিতলে জিতে যাব আমরা। সবাইকে বলবেন, আমাদের বিটি ফারজানা শারমিন পুতুল যদি জিতে, জিতে যাবে লালপুর। ফারজানা শারমিন পুতুল যদি জিতে, জিতে যাবে দুই নম্বর ঈশ্বরদী ইউনিয়ন। আর ফারজানা শারমিন পুতুল যদি জিতে, জিতে যাব আমরা। বলতে পারবো না? আমাদেরকে বলতে হবে এবং জিততে হবে। লালপুরের প্রতিটা ঘরে ঘরে ধানের শীষ ছাড়ার কোনো আওয়াজ উঠবে না।
ধানের শীষের বাইরে কোনো স্লোগান থাকবে না। আমরা যারা ধানের শীষকে হৃদয় ধারণ করি, আমরা যারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে হৃদয় ধারণ করি, khaleda জিয়াকে হৃদয় ধারণ করি, তারেক রহমানকে হৃদয় ধারণ করি, তারা কোনোদিন ধানের শীষের বাইরে গিয়ে একটা কথা বলতে পারবো না ইনশাআল্লাহ। আর যদি কেউ বলতে চায়, ধরে নিতে হবে তাদের হৃদয় কখনো ধানের শীষ ছিল না। আমি সকলকে উদাত্ত আহ্বান জানাতে চাই, ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী অনেকে ছিলেন, প্রত্যেকেই যোগ্য প্রার্থী ছিলেন। দল যাকে সব থেকে বেশি যোগ্য মনে করেছেন তার হাতে ধানের শীষ দিয়ে দিয়েছেন। আমি প্রত্যেককে উদাত্ত আহ্বান জানাতে চাই, আপনারা সকলে আমার বাবার সমতুল্য, সকলে আমার ভাইয়ের সমতুল্য, সকলে বিএনপির কান্ডারি হিসেবে কাজ করতে পারেন। আসুন আমরা সকলে একত্রিত হয়ে দলকে কোনো ধরনের ক্ষতিগ্রস্ত হওয়া থেকে রক্ষা করি। যদি দল বাঁচে তাহলেই আমরা বাঁচবো, যদি বাংলাদেশ বাঁচে তাহলেই আমরা বাঁচবো। বিএনপি কারো ব্যক্তির দল না, ধানের শীষ কোনো ব্যক্তির প্রতীক না। বিএনপি যারা করে তারা দলকে সম্মান করে। আজকে বাংলাদেশের ধানের শীষ এমন একটি প্রতীক যেটি সারা বাংলাদেশের জনগণের আস্থার প্রতীক হিসেবে এসেছে। এই ধানের শীষকে আপনাদেরকে অপমানিত করবেন না, আপনাদের কাছে আমি অনুরোধ রাখছি। ধানের শীষের পতাকা তলে সকলে আসুন, বিএনপির পতাকা তলে সকলে আসুন। আমরা জানি আমরা একতাবদ্ধ হয়ে ধানের শীষের পক্ষে কাজ করলে ধানের শীষকে ঠেকানোর মতো কোনো শক্তি বাংলাদেশে আর নেই ইনশাআল্লাহ। আমরা সকলে মিলে ধানের শীষকে জয়যুক্ত করে সংসদে পাঠাবো। আরেকটা স্লোগান ধরি, এই যাব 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 রে, পুতুল আপার হাত ধরে যাব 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 রে, পুতুল বিটির হাত ধরে যাব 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 রে, পুতুল আপার হাত ধরে।